আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদের সম্মুখে আমি যে বিষয়টি আলোচনা করতেছি কোরআন শিক্ষা কোর্স, অর্থাৎ আরবি রিডিং যাতে পড়তে পারি সে বিষয়ে আপনাদের সম্মুখে বেসিক অর্থাৎ জিরো থেকে হিরো অর্থাৎ এই বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আপনারা সকলে আমার সাথে সাথে এই আরবি হরফগুলা উচ্চারণ করবেন এবং এগুলা পাশাপাশি কয়েকবার রিভিশন দিলে আপনার কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে আমরা কোর্সটা শুরু করি। আমরা এখানে লিখে রাখছি যে বিসমিল্লাহির রহমানির রহিম, তিরিশ দিনে আরবি শিক্ষা কোর্স এক, এক নম্বর মডিউল নিলাম আজকে। এই পাশে আমি উনত্রিশটা হরফ, আরবি উনত্রিশটা হরফ লিখে রাখছি, আর এইখানে আরবি হরফগুলোর উচ্চারণ সম্পর্কে আইডিয়া দিলাম যে কোনটা কোন রকমের উচ্চারণ। আর এই পাশে মদের হরফ, অর্থাৎ যেই হরফগুলো ছাড়া আরবি হরফগুলো উচ্চারিত হতে পারে না, যেটা আমরা বাংলাতে বলি স্বরবর্ণ আর আরবিতে বলি, ইংরেজিতে বলি ভাওয়েল। আরবিতে অনুরূপ ভাওয়েল আছে তিনটি, আলিফ, ওয়াও, ইয়া, এই তিনটাকে ভাওয়েল বলে আর কি। তাহলে শুরু করি। আলিফ, আলিফ বাংলা লিখে দিচ্ছি যাতে আপনি সহজে বুঝতে পারেন, পড়তে পারেন। বা, বা এগুলো প্রত্যেকটা হরফ আপনি দশ বার বা পনেরো বার, বিশ বার, যতক্ষণ আপনার মুখস্থ না হবে ততক্ষণ পর্যন্ত আপনি পড়তে থাকবেন। তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সোয়াদ, দোয়াত, এই কটা হরফ নিলাম আজকে প্রথম এপিসোডে। তাহলে আবার আমরা একটু দেখি। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সোয়াদ, দোয়াত, এই প্রত্যেকটা অক্ষর প্রথম এপিসোডের যে দোয়াত পর্যন্ত আমরা অক্ষরগুলো নিলাম, এই অক্ষরগুলো আপনি দশ থেকে পনেরো বার বা বিশ বার করে রিহার্সাল করবেন, পড়বেন, যাতে আপনার মুখস্থ থাকতে পারে এবং প্রয়োজনে খাতায় নোট করে করতে পারেন, লিখতে পারেন। আর আমরা একসাথে উনত্রিশটা হরফ একটু স্টাডি করি। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সোয়াদ, দোয়াত, ত, জ, আইন, গইন, ফা, উফ, কাপ, লাম, মিম, নুন, ওয়াও, হা, লাম আলিফ। অর্থাৎ লামের সাথে আলিফ সংযুক্ত করে একটা অক্ষর হয় লাম আলিফ, হামজা, ইয়া। এই উনত্রিশটা হরফের মধ্যে আমরা তিনটা হরফ স্বরবর্ণ বা ভাওয়েল, আলিফ, ওয়াও, ইয়া। আশা করি দর্শক শ্রোতা আপনারা বুঝতে পারছেন, চিনতে পারছেন। এই বিষয়টা আপনি একটু মনোযোগী হইলে আপনার কাজ হয়ে যাবে।